আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকেও আমরা রিভিউ দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। তো সেটা আমার এক ভাই আমার কাছে এসেছিলেন, ওনার অলিগো অ্যাস্থেনোজোস্পার্মিয়ার একটা প্রবলেম ছিল এবং ওনার বিশেষত মরফোলজিটা খুবই খারাপ ছিল। তো সেখান থেকে আসলে ইমপ্রুভ করার জন্য যখন ওনারা আমার পরামর্শ নেন, আমি ওনাদেরকে টাইম দিয়েছিলাম যে আমার যদি পুরোপুরি লাইফস্টাইলটা আপনারা ফলো করতে পারেন আর সবকিছু ঠিকঠাক মতো মেনটেন করতে পারেন, ইনশাল্লাহ চার মাসের মধ্যে আমরা একটা পজিটিভ রেজাল্ট পেয়ে যাব। তো তার ধারাবাহিকতায় ওনারা ওষুধ খেতে থাকেন আমার উপর আস্থা রেখে। তো আমরা যখন দ্বিতীয় মাসেও যখন দেখলাম মোটামুটি ওনার সিমেন্টটা ডেভেলপ করে ফেলছে, আর কিছু জায়গায় একটু কারেকশন ছিল। তৃতীয় মাসের ওষুধ খাওয়ার পরে ফাইনালি আবার আমরা উনি পরীক্ষা করে করিয়েছেন। তো এখানে এই রিপোর্টটা আমার হাতে। তো এই রিপোর্টটা মোটামুটি এখন সবগুলা প্যারামিটার বা আমাদের যে যে ভ্যালুগুলা দেখি সবগুলা ভ্যালু নর্মাল চলে আসছে, অর্থাৎ ওনার রিপোর্টটা এখন নর্মাল জোস্পার্মিয়াতে চলে আসছে। তো ওনারা আলহামদুলিল্লাহ এটা নিয়ে অনেক খুশি। তো এখন প্রাথমিকভাবে যেহেতু ওনার সিমেন্ট কোয়ালিটিটা বেটার হয়ে গেছে, এখন আমরা ওনাকে কনসেপ্ট করার মেডিসিন দিব, আর সেই জন্য সবাই দোয়া করবেন। আমি পেশেন্টের মুখেই শুনবো ওনার কেমন অনুভূতি বা কেমন ফিল করতেছেন উনি। জি
আসসালামু আলাইকুম। আম, আমি আমার হাজবেন্ডকে নিয়ে এসেছিলাম স্যারের কাছে। তিন মাসের কোর্সের কথা বলেছে। প্রথম দিক দিয়ে আমরা একটু হতাশা ছিলাম, কিন্তু স্যারের সাথে মানে কথা বলে এম, প্রতি মাসে স্যারের ইয়া অনুযায়ী থেকে এ, আমরা অনেক এখন আল্লাহর রহমতে আমার হাজবেন্ডের ইয়া অনেক ভালো। এখন আমরা স্যারের যেভাবে ট্রিটমেন্ট দিতে চাই আমরা ওইভাবেই স্যারের কথা অনুযায়ী চলবো। আর আমরা এই স্যারের ইয়ার অনুযায়ী মানে স্যারের উম, কথাই সবকিছুতেই আমাদের অনেক ভালো লাগে। আমরা স্যারের ইয়া অনুযায়ী থাকতে চাই। আর আমার হাজবেন্ডের এখন আগের চেয়ে অনেক ভালো। আমরা এখন অনেক মানে ভালো ফিল করছি। আর আমাদের জন্য দোয়া করবেন সবাই, আহ, আর স্যারের জন্য দোয়া করবেন, এইটুকুই বলতে চাই।
জি ধন্যবাদ। জি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।